হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা আর বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি কলকাতা যাব বলে। কলকাতা যাওয়ার মেন উদ্দেশ্য হলো বাবার ডাক্তার দেখানো।
না না, খুব
গুরুতর কিছু হয়নি বাবার, জাস্ট চেক আপ করানোর জন্য নিয়ে যাচ্ছি। এইভাবে আমরা 1 মাস কিংবা 6 মাস ডাক্তারবাবু যেমন ডেট দেন ওইভাবে যাওয়াই হয়। আজকের আকাশটা একবার দেখুন, একদম শরতের আকাশ লাগছে। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, বৃষ্টি একদমই হয়নি যাওয়ার পথে। আমরা এখন এটা বর্ষাকাল চলছে, তবে শরৎকাল তো আমাদের দরজা এসে কড়া নাড়ছে বলুন।
যদিও
তো চলুন, এখন কলকাতার মধ্যে আমরা ঢুকেও গেছি। মাঝখানে একবার দাঁড়িয়ে সবাই মিলে একটু চা সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম।
ডাক্তার
দেখানো হয়ে যাওয়ার পরে সবাই মিলে একটুখানি চিড়িয়াখানা যাব, সেরমই ইচ্ছে আছে। চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা অনেকটা কাছে চলে এসেছি। এই যে এখানে একটা শিব মন্দির পড়ে, এখানে পুজোও হচ্ছিল। তো এটা পেরিয়ে গেলেই সামনে একটা ল্যাবে উনি বসেন। এই যে সামনের ল্যাবটা দেখা যাচ্ছে, এখানেই উনি দেখবেন।
ওখানে নাম এন্ট্রি করানোর সময় ওনারা বলে দিলেন ডাক্তারবাবু আসতে এখনও 1 ঘন্টার মতো দেরি হবে। তাই গাড়ি থেকে নেমে সবাই মিলে একটু এই মন্দিরের এই দিকটায় ঘুরতে এসেছি।
এই মন্দিরটাতে চলছিল শিব পুজো। যেহেতু এটা শ্রাবণ মাস, তাই এখানে শিব ঠাকুরের পুজো হচ্ছিল। মন্দিরটাকে সাজিয়েছিলও সুন্দর করে।
আর আপনারা তো জানেনই শিব ঠাকুরের পুজো শ্রাবণ মাসের সমস্ত জায়গাতে হোক, সে শহর হোক কিংবা গ্রাম।
আমরা একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম পুজোটা, তারপরে চলে এসেছিলাম। কারণ আপনারা জানেন তো যেভাবে জনবহুল একটি শহর, সেখানে প্রতিনিয়ত গাড়ি ঘোড়া আর মানুষের যাতায়াত চলছে, তাই সাইডে দাঁড়িয়ে পুজো দেখাটা পসিবল হয়নি।
কলকাতা এরপর আমরা তিন বোন মিলে এসে একটুখানি গাড়িতে খাবার ছিল খেয়ে নিচ্ছিলাম, কারণ খিদাটাও পেয়ে গেছিল।
এখন বাজে সকাল 11টা, বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। ওয়েদারটা এত ভালো ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসবে বুঝতেই পারিনি। যদিও বাবা মায়েদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে চলে এসেছিলাম এখানে।
এখানে নেমে দেখছি বৃষ্টিটা অনেকটাই কমে গেছে,
কিন্তু আমরা সবাই জানি যে কলকাতাতে একটু বৃষ্টি হওয়া মানেই রাস্তাঘাটে জল দাঁড়িয়ে যায়।
তাই অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম যে ওখানে ঢুকতে দেবে কি না, কিন্তু এখানে আশেপাশে যেসব ড্রাইভার কাকুরা ছিল বা লোকজন ছিলেন ওনারা বলছিলেন যে হ্যাঁ ঢুকতে দিয়ে দেবে। তো সবাই মিলে চলে যাচ্ছিলাম। ওই দেখুন ব্রিজের ওপরটার থেকে ভেজা রাস্তাটাকে দেখতে কতটা সুন্দর লাগছে।
এখানে আমাদের টিকিট কাটাটাও হয়ে গেল। এবার ভেতরে যাই, চলুন আপনাদের গিয়ে দেখাচ্ছি। এখানে এত লোকের ভিড় দেখে কে বলবে বলুন তো যে একটু আগেই ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেছে।
তাও
কত লোকেরা এসেছে দেখতে, মানে না দেখলে বিশ্বাস হবে না। আমরা তো ভেবেছিলাম হয়তো কেউই নেই,
কিন্তু ভেতরে ছিল অনেক ভিড়।
আর এখানে এই অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো হয়েছিল কোন দিকে কোন পশুকে রাখা হয়েছে। আর যে এখানে এই গাছগুলো দেখাচ্ছি, এর ওপরে কত বাদুড় ঝুলেছিল,
ভালোভাবে ফোকাসটা নিতে পারছিল না ফোন, তাই দেখাতে পারিনি, কিন্তু কালো কালো কত বাদুড় ছিল, না চোখে দেখলে বিশ্বাস করা যায় না।
দাঁড়ান আপনাদেরকে
বাঘ সিংহ সব কিছু এবার দেখাবো, একটু দাঁড়িয়ে যান, কারণ বুঝতে পারছি না এত অলিগলি করেছে, কোন দিক থেকে গেলে কি পাবো বোঝা যাচ্ছে না। এই সামনেই সারস পাখিগুলোকে দেখুন, এত বড় বড় ঠোঁট, আর এদের গায়ে ওই একটুখানি পিঙ্ক কালার মতো ছিল, দেখতে অপূর্ব লাগছিল। আর ফোনে এদেরকে যতটা ছোট দেখাচ্ছে, সামনে থেকে কিন্তু ভীষণ বড় বড় ছিল।
আর চারিদিকে
এত বড় বড় গাছপালা, পশু পাখি দেখতে কার না ভালো লাগে। এই যে ছোট ছোট জাল মতো ঘরগুলো আছে, ওগুলোতে ছোট ছোট পাখি বা মুরগি টাইপের কিছু একটা ছিল, বুঝতে পারছিলাম না কি।
বলুন।
চলুন এবার আপনাদেরকে হাতি দেখাই। এই দুটো হাতিকেই দেখতে পেয়েছি, আর ওদের ঘরটা ওইদিকে করা আছে। এখানে রয়েছে রং বেরঙের নানান ধরনের ময়ূর। প্রথমেরটা ছিল একটা কালো ময়ূর, আর এটা হলো সাদা ময়ূর।
যদিও
প্রত্যেক কটার নাম লেখা ছিল। এই দেখুন কতটা সামনে এসেছিল। আর চারিদিকে হচ্ছে এত পাখির ডাক, ময়ূরের ডাক শুনছি, একদম কিচির মিচির করছে জায়গাটা, দেখতে বেশ সুন্দর লাগছে।
ওটা
আর এখানে রয়েছে সিংহ মামা আমাদের, ওই দেখুন দূরে ঘুমিয়ে আছে। যদিও অনেকে অনেক চেষ্টা করছিল আওয়াজ দিয়ে ওকে ঘুম থেকে তোলার, ওঠেনি। এরপর ওঠেনি দেখে চলে এসেছি এখানে এই পাখিগুলোর সঙ্গে দেখা করতে। এর ঠোঁটটা এত বড়, মানে না দেখলে বিশ্বাস করবেন না।
আর পাখিগুলোকে দেখতে এত সুন্দর লাগছিল। এই দেখুন, এই পাখিগুলোর নাম ম্যাকাও।
এই দেখুন এখানে একটা সাদা কালারের রয়েছে, আর এটা আমেরিকান ঈগল। প্রথমবার ঈগল পাখি দেখলাম, যেটা স্বপ্নের মতো লাগছিল। মানে ছোটোবেলায় সবাই শুনেছি এর কথা, কিন্তু কখনো চোখে দেখিনি। এই প্রথমবার এত বড় একটা পাখি দেখলাম। এটা মনে হয় উট পাখির মতো কিছু একটা ছিল। তার গায়ে এত লোম দেখেই মনে হচ্ছে অনেক বয়স হয়ে গেছে ওদের।
ওয়াও,
এই দেখুন রাজহাঁস। এখানে আবার অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে, এই যে বাঘ কোথায় আছে, সাপ কোন দিকে আছে, কোন পশু কোন দিকে আছে, সব ওই অ্যারো চিহ্নের মাধ্যমে দেখানো হয়েছে ভেতরটাতে। তারপরে ওখানে শেয়াল দেখেছিলাম, দেখে এইদিকে চলে এসেছি বাঘ।
এত টাইম ধরে যাকে আমরা খুঁজছিলাম,
বেঙ্গল টাইগার। এই যে ফাইনালি তার দেখা পেয়েছি। এখানে এত মানুষের ভিড় দেখছেন যে শুধুমাত্র এই বাঘ দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে।
কি যাচ্ছে,
আর সে একই রাস্তায় পায়চারি করে যাচ্ছে, একটুখানিও সরছিল না। অনেকে অনেক আওয়াজ দিচ্ছিল, কিন্তু একইভাবে ওই হাঁটছে দেখুন।
পায়চারি করছে, বেরোবে কি করে ভাবছে, বেরোবে কি করে ভাবছে।
বোন এখানে বলছিল যে ও যে ওইভাবে হাঁটছে তার মানে বেরোনোর জন্য প্ল্যান খুঁজছে। মানে ভাবুন কত লোক আরও কত কি ভাবছে ওখানে।
হয়।
তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো সব খ্যাঁকশিয়াল।
দাঁড়িয়ে
এগুলোকে এরকম ঘর, ছোট ছোট ঘর করে রাখা হয়েছে। এখানে ডবল করে যদিও তার দেওয়া আছে, কোনোভাবেই বেরোনো সম্ভব না।
যদিও এখানে প্রত্যেকটা পশুর সামনে তাদের নাম এবং তাদের পরিচয় পুরো ভালোভাবে ডিটেলসে লেখা থাকে। এখানে রয়েছে একটা চিতাবাঘ,
এই একদম সামনে ছিল, সবার সামনে।
আর
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে সবাই মিলে দেখছিলাম, আর ভয়ও লাগছিল, কারণ এত বড় চোখের সামনে কখনো দেখিনি। ফোনে ছোট মনে হচ্ছে, কিন্তু সামনে থেকে অনেকটাই বড় ছিল। আর ওই যে দূরে দেখছেন, ওটা এক সিংহ গন্ডার। দেখে বোঝাই যাচ্ছিল না যে ওটা বেঁচে আছে বলে, এমনভাবে শুয়েছিল। এরপর ওখান থেকে চলে এসেছিলাম এই দিকটাতে। প্রচুর সাপ রাখা ছিল, বড় একটা ঘরের মতো ছিল, যার মধ্যে প্রত্যেকটা সাপের নাম লেখা ছিল এবং ছোট ছোট খোপ খোপ করে তাদের ঘর করা ছিল। প্রত্যেকটা খোপে নানান ধরনের সাপ ছিল। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে পুরোটা আমি দেখাতে পারলাম না।
তো ধরনের
ধরনের যে পাইথন দেখেছিলাম ওখানে, নামগুলো আমার মনে নেই ঠিক, কিন্তু লাউডোগা সাপ, অ্যানাকন্ডা, অজগর, অনেক কিছু ধরনের সাপ ছিল ওখানে। আর এখানে দেখুন একটা কত বড় কুমির, এই প্রথম চোখের সামনে এত বড় একটা কুমির দেখলাম। দেখে সত্যিই ভালো লাগছে, আর একটা অন্য রকমের অভিজ্ঞতা জীবনের, যেটা আমি আপনাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। আর এই গাছের সঙ্গে দেখুন একদম মিলিয়ে আছে, ওগুলো ছিল সব গিরগিটি।
চলুন এবার একটু অন্যদিকে যাই। এইদিকে রয়েছে সারিবদ্ধভাবে সমস্ত রকমের হরিণ, বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে এখানে। এগুলোর বড় বড় শিং রয়েছে, তো কোনোটার শিং নেই। এই দেখুন এত সুন্দর লাগছে দেখতে। দিকটাতে রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস, আর এই দিকটাতে এটা কোনো হাঁস নয়, এটা এক ধরনের পাখি, যার মাথার ওপরে এরকম অদ্ভুত ধরনের একটা ঝুঁটি রয়েছে।
এদিকটায় রয়েছে অনেকগুলো জেব্রা, সেই বইয়ে যে ছোটোবেলায় দেখেছিলাম ঠিক সেরকম। আর এদিকগুলোতেও কিছু ধরনের পশুরা ছিল।
এইগুলো যে গাছে গাছে ঝুলে ডাকছে, কিছুটা বন মানুষের মতোই লাগছিল। চলুন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এবার ধরেছি বাড়ির পথ। যাওয়ার পথে একটুখানি খেয়ে নিয়েছিলাম চিলি চিকেন আর পরোটা, আর এটা ছিল চিংড়ি মাছ ফ্রাই।
আর এই খাবারগুলোর রেসিপি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
খেতে খেতে দেখি সে হয়েছে আরেক কাণ্ড, বাইরে প্রচুর কালো হয়ে মেঘ উঠে গেছে আর পড়ছে এই যে বৃষ্টি। সবাই গাড়ির মধ্যে বসেই খাচ্ছিলাম। চলুন এবার অলমোস্ট আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ধরেছি এবার বাড়ির পথ। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.